সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান।
মানি না কো বাধা
জানি না কো ভয় হৃদে নাই কোনো দ্বিধা সংশয়, মানি না কো বাধা জানি না কো ভয় হৃদে নাই কোনো দ্বিধা সংশয়। মোরা দুর্বার চির দুর্জয় মহাসত্যের গাহি যে গান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড় সওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতলা সুরমা হয়েছি পার। বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘোড় সওয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতলা সুরমা হয়েছি পার। তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির, তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন শির। সেই নাদে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত,
ষাট গম্বুজ ঘষে অবিরাম সেই গৌরব সেই তাকাত। বাগের হাটের বাঘের রাজ্যে গড়িয়াছি নয়া সালতানাত, ষাট গম্বুজ সেই গৌরব সেই গৌরব সেই তাকাত।
সেবা দয়া
প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়, সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয়। ঠাকুর দিঘির ঘাটে আজ গায়ে কুমিরের দল খান জাহান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুরা করেছি পান।
বাঁশের কেল্লা গড়েছি আমরা ভয় করিনি কুতব কামান,
শির দিছি তবু দেইনি আমামা প্রাণ দিছি তবু দেইনি মান। বাঁশের কেল্লা গড়েছি আমরা ভয় করিনি তোপ কামান, শির দিছি তবু দেইনি আমামা প্রাণ দিছি তবু দেইনি মান। শত্রু মুক্ত করিতে অতান অকাতরে শির করিয়াছি দান, শত্রু মুক্ত করিতে অতান অকাতরে শির করিয়াছি দান। এই শির নত করিনি কোথাও উচ্চ রেখেছি জয় নিশান। সত্য সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদি সুধা করেছি পান। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নাই কোনো দ্বিধা সংশয়। মানি না কো বাধা জানি না কো ভয়, হৃদে নাই কোনো দ্বিধা সংশয়। মোরা দুর্বার চির দুর্জয় মহাসত্যের গাহি যে গান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুরা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদ জ্বলে উঠবই তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে
আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
চল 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 চল
চল চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
ঊর্ধ্ব গগনে বাজে
মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
চল
চল চল চল চল চল।
যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার উঠবে বেজে। বাংলা বেতার কেন্দ্র আবার গর্জে উঠবে, আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে। হোক নমাস কিংবা নবছর, জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে।
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
সবাই আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
দুর্গম গিরিকান্তর মরু
দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তর মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে, শহীদ তিতুর বাঁশের কেল্লা
আবার তুলব গড়ে।
যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কিল্লায় ওরা বনিশান
আবার নতুন করে।
এই মুসলমানের অভয়ারণ্যে
কাউকে দেব না ঢুকতে,
মোরা পাথরের নয় পাজরের বাঁধ গড়ব তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীর জাফরের সেই কালো পথ
মানায় তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার
যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে,
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।
এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে,
শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে।
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে,
ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জানতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে।